আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই গরম ভাতে শীতের দিনে কিন্তু খুব জমিয়ে খাওয়া যায় এই হাঁসের ডিম। তো চলো হাঁসের ডিমের কারি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি ডিমগুলোকে ছাড়িয়ে নেব। তো ছাড়িয়ে নেওয়ার পরে দেখো, এরপর আমি কড়াইতে দিয়ে দেব তেল। তেল দিয়ে দেওয়ার পরে এবারে আলুগুলোকে আমি কেটে নেব সাইজ করে। তো আলু কিন্তু দিতে হবে, আলু না দিলে ভালো লাগবে না। তো দেখো আলুগুলোকে আমি ভাজা করে নেব এবারে তেলে। দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিতে হবে। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া, ঠিক আছে? তো দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এবারে। তো আলুগুলোকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে। আলু পছন্দ যদি নাও করো তো অল্প পরিমাণে দিতে পারো, কিন্তু আলু দিলে টেস্টটা ভালো হয়। তো আলু কিন্তু দেবে অবশ্যই। তো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো, খুব সুন্দর খেতে হয়। আমি কোনোদিনও করিনি যদিও, তো এই প্রথমবার করলাম। তো দেখো এবার আলুগুলোকে লাল লাল হয়ে গেলে এবার ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে তুলে নিতে হবে। দেখো প্রায় লাল লাল হয়ে এসেছে আলুগুলো। এবার আমি তুলে নেব। তো এবার আমি তুলে নিচ্ছি, এগুলো প্রায় হয়ে এসেছে ভাজা। দেখো কত সুন্দর দেখাচ্ছে, লাল লাল হয়ে গেছে পুরো। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর দেখাচ্ছে আলুগুলোকে। তো চলো এরপরে ভেজে নেব যেটা হচ্ছে ডিমগুলো। ডিমগুলোকে এবার ওই তেলেই ভেজে নিচ্ছি। দেখো এটাও কিন্তু একটু লাল লাল হয়ে যাবে ডিমগুলো ভাজাতে, মানে ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু লাল লাল হয়ে যাবে। বেশিক্ষণ দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু কালো কালো হয়ে যেতে পারে। তো তাই এটা লাল লাল হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু তুলে নিতে হবে। আর অবশ্যই কিন্তু হলুদ গুঁড়ো দেবে একটু সামান্য পরিমাণে। তো চলো এটা ভেজে নেওয়া যাক ডিমগুলোকে এবার। তো চলো এবার আমি ডিমগুলোকে তুলে নেব। এরপর কেটে নেব পেঁয়াজ কুচি। তো চলো পেঁয়াজগুলো কুচি নেব, এরপর তেলে দিয়ে দেব পেঁয়াজগুলোকে। তো আমি দুটো পেঁয়াজ কুচি দিচ্ছি। দেখো এবার একটু তেল এগুলো একটু ভেজে নেওয়ার পরে তারপরে এবার টমেটো দিতে হবে, টমেটো কুচি। দেখো লাল লাল হয়ে এসেছে। এটা ভেজে নেওয়ার পরেই আমি এবার দিয়ে দেব টমেটো কুচি। কিছুক্ষণ পরে দিলে ভালো হবে। তো দেখো আমি এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি, একটা কুচিয়ে দিচ্ছি কিন্তু, আর একটু দিচ্ছি টমেটো সস, তাহলে কিন্তু ভালো লাগবে আরও খেতে। তো খুবই অল্প পরিমাণে দিয়েছি স্বাদের জন্য। তো দেখো এবার এটা একটু ভেজে নেব, তারপর এবার মশলাগুলো দিতে হবে আস্তে আস্তে। তো চলো এরপরে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা, এই চারটে দিতে হবে। তো চলো ওগুলো বেটে নেওয়া যাক তখনকে। তো আমি এটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে দেখো এবারে দেবো আমি এবার মশলাগুলোকে। তো চলো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর লঙ্কা তো আমি দিয়ে দিয়েছি দেখো। আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে, তো আমি দিয়েছি দেখো। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে, ঠিক আছে? তো মশলাটা ভালো করে কষাচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি ডিমগুলো, ডিম আর আলু। তো চলো এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মাখাতে হবে। তো দেখো এবার আমি মাখিয়ে নেব এগুলো। এবার সামান্য পরিমাণে একটু জল দিতে হবে। দেখো জল দেওয়ার পরে আমি সামান্য পরিমাণে এগুলোকে জল দেওয়ার পরে কিন্তু এবার এটা তো দেখো জল দেওয়ার পরে কিন্তু এগুলো কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো এটা কষানো হয়ে গেলে দেখো কত সুন্দর হয়ে এসেছে, রঙটাও খুব সুন্দর এসেছে। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম, আমি এই প্রথমবার করছি, তো তোমরা হয়তো বিশ্বাস করবে না এত সুন্দর টেস্ট হয়েছে। ফাইনালি রঙটা কিন্তু এরকম এসেছে দেখো। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, গরম ভাতের সাথে খুবই সুন্দর লেগেছে। তো আমি তো অবশ্যই টেস্ট করেছি, তো তোমরা কিন্তু টেস্ট করে অবশ্যই দেখো কেমন লাগে, আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আমাকে লাইক কমেন্ট করবে, কেমন হয়েছে আমাকে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।